দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে এলেও আশ্রয়, CAA তে নাগরিকত্ব আবেদনও করা যাবে। ফরেনার্স রেজিস্ট্রেশন আইনে সংশোধন কেন্দ্রের। ভারতে আশ্রিত পড়শি দেশের ধর্মীয় সংখ্যালঘুদের বড় সড় স্বস্তি। কথা বলবো, মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
একেবারেই দেখো, যে Foreigners and Immigration Amendment Act দু হাজার পঁচিশ যে যে আইন পাশ হয়েছে এবং সেই আইনের রুল ফর্ম ফরমেশন হয়েছে, সেই ফরমেশনেই কিন্তু উল্লেখ করা হয়েছে যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত কাট অফ ডেট দেওয়া হচ্ছে এই সমস্ত দেশের, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আসা হিন্দু সহ বেশ কিছু ধর্মাবলম্বী মানুষ যারা সেখানকার সংখ্যালঘু, ধর্মীয়ভাবে সংখ্যালঘু এবং ধর্মের কারণে যাদেরকে পারসিকিউশন এর বা নিপীড়নের শিকার হতে হচ্ছে, তারা যদি ভারতে আসেন তাহলে তাদের ক্ষেত্রে এই সুবিধাটা দেওয়া হবে এবং তাদের ক্ষেত্রে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হবে না। এই ছাড়ের জায়গাটার, এই ছাড়ের প্রভিশনটা কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে, যেটা নতুন রুলে সেই ছাড়ের কথা উল্লেখ করা হয়েছে। রুমেলা।
বেশ, কেন্দ্রের CAA নিয়ে নয়া সিদ্ধান্ত স্বরাষ্ট্র মন্ত্রকের, দাবি বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের। মতুয়াদের ভোট পেতে মিথ্যাচার, পাল্টা তোপ তৃণমূল সাংসদ মমতা বলা ঠাকুরের।
আমরা স্বরাষ্ট্রমন্ত্রীজির সঙ্গে দেখা করেছিলাম, জানিয়েছিলাম যারা চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে এসছে তাদের কি সমাধান করা যেতে পারে। তখন উনি বলেছিলেন যে আগামীতে এটা নিয়ে আমরা ভাবনা চিন্তা করে এটাকে এক্সটেনশন করাবো। চব্বিশ সাল পর্যন্ত বহু মানুষ এসছে, তাদের আগামী দিনে সিএতে অ্যাপ্লিকেশন এবং তাদের সমস্যার সমাধান আমার মনে হয় মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় করলো, যার জন্য আমি আমরা ওনার প্রতি চিরকৃতজ্ঞ।
পার্লামেন্টে একদিন সে আলোচনা করেনি, আজকে যখনই সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এটা যে নোটিফিকেশন বেরিয়েছে, এখন দেখলো যে এটাকে একটা ফায়দা নেওয়ার জন্য মতুয়াদের কাছে ভালো সাজার জন্য শান্তনু ঠাকুর এটা তুলে ধরলো। রাজনীতিতে ঢুকেছে মিথ্যে নিয়ে, বারবার করে সেখানে বড় মার কাছে এসে পায়ে প্রণাম করে গেল, ওরা কান্দিতে গেল ভোটের জন্য, কিন্তু আজ পর্যন্ত আমাদের জন্য কি করেছে, মতুয়াদের জন্য কি করেছে? এই যে ডিটেনশন পশ্চিমবাংলা যেটা করছে বাংলাদেশের রোহিঙ্গার জন্য, তাহলে এই যে মতুয়াদের মার খাচ্ছে কেন? ওই সেখানে তো শান্তনু ঠাকুর এখন বাঁচানোর জন্য যাচ্ছে না।
ব্রাত্যকে মারধরের হুমকি অর্জুনের, বিধানসভায় ব্রাত্য বসুর মন্তব্য নিয়ে নিশানা, পাল্টা অর্জুন সিংকে কড়া জবাব ব্রাত্য বসুর। অর্জুনকে বাঙালি বিরোধী বলে আক্রমণ ব্রাত্য।
এর মতো ভারতবর্ষের সংবিধানের, ভারত দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে, এই ব্রাত্য বসুর মতন দেশদ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে। আমি ছিলাম না বিধানসভা, না তো আমি ওকে বুঝাতাম।
অর্জুন সিং এর মতো থার্ড গ্রেডের বিজেপি বাঙালি বা বাংলা ভাষা শুনলে মারতে আসবে, এ তো জানা কথা। অর্জুন সিং এ জীবনে আর কোনোদিন বিধানসভা বা লোকসভায় যেতে পারবে না। আজীবন ওকে যদি হয় বড়জোর কাউন্সিলর হয়ে কাটাতে হবে। বিধানসভায় ঢোকার স্বপ্ন, লোকসভায় ঢোকার স্বপ্ন অর্জুন সিং এর শেষ।
এসআইআর না হলে রাজ্যে ভোট নয়, হুঙ্কার ইংরেজবাজারের বিজেপি বিধায়কের। এসআইআর না হলে বিধানসভা ভোট হতে না দেওয়ার হুমকি, হুমকি বিজেপি বিধায়ক sreerupa mitra choudhury। শ্রীরূপাকে পাল্টা জবাব তৃণমূলের। এসব কথা সিনেমায় ভালো লাগে, খোঁচা কুণালের।
আমাদের পশ্চিমবাংলায় যদি এসআইআর করতে কোনো কারণে নির্বাচন কমিশন অসমর্থ হয় এবং কোনো বা কারা যদি মনে করেন যে আমরা সন্ত্রাস করে নির্বাচন কমিশনকে এখান থেকে ভাগিয়ে দেব এবং আমরা এসআইআর করতে দেব না, তাহলে তারা ভুল করছেন। দিল্লির বুকে আগুন জ্বলবে এবং মন্ডল কমিশনের যখন হয়েছিল তখন যেভাবে আগুন জ্বলেছিল সেভাবে জ্বলবে। এখানে যদি এসআইআর করতে অসমর্থ হয় নির্বাচন কমিশন, তাহলে আমি একজন লিডার হিসাবে বলছি, আমিও কিন্তু নির্বাচন কমিশনকে ঘেরাও করে রাখবো, আমি কিন্তু নির্বাচন করতে দেব না।
এ তো সেই এনকে সলিলের মতো ডায়লগ সব, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, এগুলো সব ফিল্মে শুনতে ভালো লাগে। একজন বৈধ ভোটারকে আমরা হ্যারাস্ট হতে দেব না। একজন বৈধ ভোটার যদি বাদ যান তাহলে বাংলার এক লক্ষ মানুষ নিয়ে গিয়ে আমরা দিল্লির নির্বাচন কমিশন ঘেরাও করব। আর রইল অবৈধ বা ভুতুড়ে বা ভুয়ো ভোটার, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেসই প্রথম প্রোটেস্ট করেছে। মহারাষ্ট্রের ভোটার তালিকা, দিল্লির ভোটার তালিকা, অন্য রাজ্য থেকে গাদা গাদা ডুপ্লিকেট ঢুকিয়ে দিচ্ছে। বিহারে কি দেখা গেল? ফলে বিজেপির এইসব ছলের খেলা ধরা ধরা পড়ছে বলে তাদের দলে যারা কৈকেয়ী আছেন তারা একটু সমস্যা তৈরি করছেন।
বাবা দুই ছেলে, নামগুলো দেখাই। জালে তিন বাংলাদেশি। বাংলাদেশে অমল চন্দ্র রায়, ভারতে অমল বর্মন, ভারতে প্রীতম বর্মন, বাংলাদেশে তিনি পঙ্কজ রায়। আবার বাংলাদেশে গৌতম চন্দ্র রায়, তিনি ভারতে গৌতম বর্মন। শিলিগুড়ির খড়িবাড়ি থেকে তিনজনই জালে।
বাংলাদেশে অমল চন্দ্র রায়, ভারতে এসে অমল বর্মন। বাংলাদেশে পঙ্কজ রায়, ভারতে ঢুকে প্রীতম বর্মন। বাংলাদেশে যিনি গৌতম চন্দ্র রায়, ভারতে তিনি গৌতম বর্মন।
শিলিগুড়ির খড়িবাড়ি, এই খড়িবাড়ির ময়নাগুড়িতে মঙ্গলবার অভিযান চালায় এসএসবি। একটি বাড়ি থেকে পাকড়াও করা হয় তিন বাংলাদেশিকে। জালে বাবা এবং তার দুই ছেলে। খড়িবাড়ি থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। পুলিশের দাবি, এই তিনজনই বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করেছেন। তারপর নাম পরিচয় ভাঁড়িয়ে এদেশে পরিচয়পত্র তৈরি করেন। অমলচন্দ্র রায় ভারতে এসে অমল বর্মন নামে ভোটার কার্ড তৈরি করেন, যা ইস্যু হয় উনিশশো সাতানব্বই সালে। সম্প্রতি অমলচন্দ্র রায়ের দুই ছেলেও বাংলাদেশ থেকে এদেশে বেআইনিভাবে ঢোকেন। তারপর নাম ভাঁড়িয়ে আধার কার্ড তৈরি করেন। বাংলাদেশি পঙ্কজ রায় হয়ে যান প্রীতম বর্মন। আরেক ছেলে গৌতম চন্দ্র রায় দু হাজার চব্বিশ সালে ভিসা নিয়ে ভারতে আসেন। সে বছরই পঁচিশে জুন তার ভিসার মেয়াদ শেষ হয়। অভিযোগ, এরপরেও তিনি শিলিগুড়িতে থাকছেন। আধার কার্ড তৈরি করেছেন নাম পদবি বদলে। গৌতম চন্দ্র রায় থেকে হয়ে গিয়েছেন গৌতম বর্মন। এই দুই ছেলে এবং তাদের বাবা তিনজনকেই মঙ্গলবার গ্রেপ্তার করে পুলিশ। শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, নিউজ এইটিন বাংলা।
ফের সীমান্ত পেরিয়ে জাল নোট, বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে জাল নোট। মালদায় সক্রিয় জাল নোট কারবারিরা একুশ লক্ষ টাকার জাল নোট সহ গ্রেপ্তার দুই। বেঙ্গল এসটিএফ এর জালে যে জাল নোট কারবারিরা, তাদের কি পরিচয়, কিভাবে তারাই তাদের জাল নোট চক্রের জাল বিস্তার করেছিল, সেবক দেব শর্মা আরো ডিটেলে জানাবেন। সেবক,
একদমই রুমেলা, দেখো জাল নোট পাচার রুখতে এবার বড়সড় সাফল্য পেল মালদার বৈষ্ণবনগর থানায় অভিযান চালালো বেঙ্গল এসটিএফ এবং তারা সব মিলিয়ে কুড়ি লক্ষ সাতাশি হাজার টাকার জাল নোট উদ্ধার করেছে, সবই পাঁচশো টাকার নোট। সাম্প্রতিককালে আমরা দেখেছিলাম অল্প বিস্তর জাল নোট উদ্ধার হলেও দীর্ঘদিন বাদে কিন্তু একসঙ্গে এত বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার হলো। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে দুইজন, একজন বৈষ্ণবনগরের হজরত বেলাল ওরফে মাসুদ, অন্যজনের নাম তারিকুল ইসলাম, তার কালিয়াচকে বাড়ি। আর উল্লেখযোগ্য হলো যেটা জানা যাচ্ছে, এই যে জাল নোটগুলো এগুলি কিন্তু প্রায় নিখুঁত, অর্থাৎ এতটাই ভালোভাবে তৈরি, এতটা উচ্চমানের যে খালি চোখে দেখে কিন্তু বোঝা কঠিন যে এটা জাল নোট। ফলে সহজেই এই জাল নোট এগুলি কিন্তু বাজারে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এই অবস্থায় বেঙ্গল এসটিএফ অভিযান চালায় এবং যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে জেরা করে প্রাথমিকভাবে অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। তারা অন্তত তদন্তকারীদের জানাচ্ছে তারা বাংলাদেশ থেকে অর্থাৎ সীমান্তের ওপার থেকে ওই জাল নোট পেয়েছিল। আর এখানেই গোয়েন্দারা চিন্তিত, কারণ ফের বাংলাদেশ সীমান্তের ওপার থেকে জাল নোট এপারে ঢুকছে, এমনটাই কিন্তু অন্তত এই ঘটনার পরে আবার স্পষ্ট হচ্ছে।
হুম, বেশ,
ফলে জাল নোট কারবারিরা কি আবার সক্রিয় হচ্ছে, নতুন কোন রুট দিয়ে আবার জাল নোট ঢোকানোর চেষ্টা হচ্ছে, এই সব তদন্তই কিন্তু এই মুহূর্তে করে বের বের করতে চাইছেন তদন্তকারীরা।
ওকে
তাই ধৃতদের জিজ্ঞাসাবাদ।
ওকে ওকে সেবক। খেজুরিতে দুই বিজেপি কর্মীর মৃত্যুর ঘটনা আর দুই ময়না তদন্তে দুই ধরনের রিপোর্ট। কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে তৎকালীন তদন্তকারী অফিসার এবং খেজুরি থানার ওসি। তদন্তের অগ্রগতি রিপোর্ট পেশ করতে সিআইডিকে পাঁচ দিনের সময়সীমা, আর cbi তদন্তের দাবিতে এদিন কোনো রায় দেয়নি আদালত।
বারোই জুলাই পূর্ব মেদিনীপুরের খেজুরিতে একটি অনুষ্ঠানের পর দুই বিজেপি কর্মীর দেহ উদ্ধার হয়, সুধীর চন্দ্র পাইক এবং সুজিত দাস। দুই বিজেপি কর্মীর দুবার ময়নাতদন্ত হয়, তাতে দু ধরনের রিপোর্ট উঠে আসে। প্রথম রিপোর্টে বলা হয় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে। দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্টে লেখা হয় দেহে আঘাতের চিহ্ন মিলেছে। এ নিয়ে বুধবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রশ্নের মুখে পড়লেন তৎকালীন তদন্তকারী অফিসার এবং খেজুরি থানার ওসি। বিচারপতি মন্তব্য করেন, এসএসকেএম এর ময়নাতদন্তের শারীরিক আঘাতের উল্লেখ রয়েছে, অথচ পুলিশের কোনো রিপোর্টে আঘাতের কথা বলা হয়নি। এটা কি বিশ্বাসযোগ্য? এসব দেখে সাধারণ মানুষের মনে কি ধরনের প্রতিক্রিয়া হবে? আদালতের নির্দেশে বর্তমানে এই মামলার তদন্ত করছে সিআইডি। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক বলেন, পাঁচ দিনের মধ্যে তদন্তের অগ্রগতি রিপোর্ট দিতে হবে সিআইডিকে। এই মামলায় প্রথম তদন্তকারী অফিসার, প্রথম ময়নাতদন্তের চিকিৎসক এবং খেজুরি থানার ওসির মোবাইল ফোনের কল রেকর্ড আদালতে পেশ করতে হবে। আগামী সোমবারের মধ্যে রিপোর্ট পেশ করতে হবে সিআইডিকে।
ডিভিশন বেঞ্চে যে রায় দিয়েছেন আমি আশ্বস্ত হয়েছি। মহামান্য আদালতের কাছে আমার বিশেষ আবেদন, আমি প্রথম থেকে যেহেতু cbi তদন্ত চেয়েছিলাম, যেন cbi তদন্ত হয়, এটা আমি মহামান্য আদালতের কাছে আবেদন করছি।
এই জোড়া খুনে cbi তদন্তের দাবিতে প্রথমে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চে। দাবি খারিজ করে দিয়ে সিআইডি তদন্তের নির্দেশ দেয় আদালত। বিচারপতি মন্তব্য করেন, তদন্তের নামে cbi কিছুই করে না, cbi শুধু গ্যালারি শো করে। সিঙ্গল বেঞ্চে রায় চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা করে নিহতদের পরিবার। সেই মামলারই শুনানি ছিল এদিন। সেখানে সিআইডিকে সময় বেঁধে দিল high court. cbi তদন্তের দাবিতে এদিন কোনো রায় দেয়নি আদালত। News eighteen Bangla.
মানসিক চাপে আত্মঘাতী শিক্ষক। মুর্শিদাবাদের রানীনগরে বাড়ি থেকে শিক্ষকের ঝুলন্ত দেহ উদ্ধার। মৃতের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা চাওয়ার অভিযোগ স্কুলের ম্যানেজিং কমিটির বিরুদ্ধে। অন্যথায় চোর অপবাদে ফাঁসানোর হুমকি। বিস্ফোরক অভিযোগ মৃতের স্ত্রীর। তদন্তে রানীনগর থানা।
স্কুলের ম্যানেজিং কমিটি পঁয়ত্রিশ লাখ টাকার ডিমান্ড করেছে, আর সঙ্গে কিছু স্কুলের মাস্টারমশাইরাও আছে, যারা সবাই মিলে মেন্টাল টর্চার করে মেন্টাল টর্চার করে করে
ম্যানেজিং কমিটির কে দাবি করেছিল এটা?
managing committee, total managing committee, যাতে পঁয়ত্রিশ লাখ টাকা দিতে হবে, তা নাহলে বিভিন্ন কেসে ফাঁসাবো, চোর প্রমাণ করব।
টাকাটা
আবার শুধু তাই নয়, বলছে যে এই এটা প্রথমে যদি করতেন তাহলে আট লাখ মীমাংসা করে দিতাম, কিন্তু এখন পঁয়ত্রিশ, আপনি যদি দেরি করেন ওটা পঞ্চাশ লাখ পর্যন্ত উঠবে।
এই টাকাটা পুরোপুরি অবৈধভাবে
অবৈধভাবে চাইছে।
paresh adhikari ও তার মেয়ের জামিন। একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি মামলায় জামিন, আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন। জামিনের আবেদন পরেশের মেয়ে অঙ্কিতা অধিকারীর। সাত হাজার টাকা ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর। ফের জামিনেও জেলেই পার্থ। নবম দশম নিয়োগ দুর্নীতিতে জামিন, একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি মামলাতেও জামিন। নিম্ন আদালতে জামিন প্রাক্তন শিক্ষামন্ত্রীর। আলিপুর cbi বিশেষ আদালতে জামিন, সাত হাজার টাকা ব্যক্তিগত বন্ডে জামিন। জামিন মঞ্জুর হলেও জেল মুক্তি নয়। আগে সুপ্রিম কোর্টে গ্রুপ সি মামলায় জামিন। এসএসসি অযোগ্য তালিকায় সাগরের একাধিক নাম। অযোগ্য তালিকায় ধবলাটের তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি বিভাস মণ্ডল। জীবন বিজ্ঞানের শিক্ষক ছিলেন বিভাস। তালিকায় নরহরিপুরের প্রাক্তন পঞ্চায়েত সদস্য গদাধর বেরার বৌমা পম্পা ভূঁইয়ারও নাম। নামখানার স্কুলের বাংলার শিক্ষিকা ছিলেন পম্পা।
পরীক্ষা দেওয়ার সাত দিন আগে আমাদের টেন্ডেড বলে এসএসসি আমাদের বলল, কিন্তু এখনও গ্রহণযোগ্যতা তা নিয়ে আমাদের প্রশ্ন আছে।
আপনি কি টাকা পয়সা দিয়েছিলেন কাউকে?
না, সেরকম কোনো আমার জানা নেই।
আপনি কি আবার আবেদন করেছিলেন নতুন ওই পরীক্ষার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অ্যাডমিটও পেয়েছি।
দেখ, পরীক্ষা দিতে পারবেন না তো?
সেটা তো বিচারাধীন, আর তারপর দেখা গেলে হবে।
আপনি তো এখানে শাসক দলের কর্মী তো এইদিকে।
না, সেরকম নয়। আমি দশ বছর আগে টিএমসি করতাম, বছর আজকে দশ বারো বছর আমি টিএমসি করিনি, মানে কোনো পার্টি করিনি।
এসএসসি তালিকায় কমলপুর সমবায় সমিতির সভাপতির ছেলে বৌমাও।
কি বলবো, এটা পর্ষদই দায়ী, পর্ষদই দায়ী, আর কি বলবো।
টাকা পয়সা দিয়েছিলেন কাউকে?
কাউকে দিই।
তাহলে টেন্টেড নাম এলো কেন?
নাম এলো কেন সেটাই তো প্রশ্ন। সেটা তো সুপ্রিম কোর্ট হয়েছে, সব বিচার বিভাগ তদন্ত হয়েছে, আসে যদি কি করা যাবে?
অযোগ্য তালিকায় বিজেপি নেতার ছেলে। ভাঙড়ে বিজেপি নেতার ছেলের নাম অযোগ্য তালিকায়। ভাঙড় নারায়ণপুর হাই স্কুলের বাংলার শিক্ষক অতনু মণ্ডল। বিজেপি যাদবপুর সাংগঠনিক জেলার সহ সভাপতির ছেলে অতনু। এসএসসির অযোগ্য তালিকায় দুশো নম্বরে অতনু মণ্ডলের নাম।
আমার ছেলে দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল, ঠিক যেভাবে পরীক্ষা হয় সেভাবে পরীক্ষা দিয়েছিল। তার ভেরিফিকেশান, তার বিভিন্ন সময় কাউন্সিলিং, সমস্ত কিছু লিগাল প্রসেসে এবং যেভাবে হয় সেটা হয়েছে। ওর যখন দেখছি যে এই টেন্টেড হিসেবে নাম আসলো, আমি অবাক হয়ে গেলাম। একটা বিচার আমার হলো না, কারণ যেখানে কোর্ট বলছে যে যে ওএমআর পাবলিশড হচ্ছে সেটাকে বন্ধ করে দিল। কেন ওএমআর পাবলিশ করা যাবে না? কেন ওই ওএমআর আসল ওএমআর না? তাহলে আমার ছেলে তো ডুপ্লিকেট করে চাকরি পায়নি, আমার ছেলের আসল ওএমআরটা দেখানো হোক। এবং কোর্ট যেখানে বলছে যে আসল ওএমআরের ব্যাপার না, একবার কোর্ট বলছে না এই এরা টেন্টেড না, আবার বলছে যে দেখছি টেন্টেড নাম। তো আমাদের এই ব্যাপারে আবার কোর্টে আমরা গিয়েছি, কোর্ট তার বিচার করবে।
ভারী বৃষ্টি, ফুঁসছে গঙ্গা পদ্মা, ভাসিয়ে দিয়েছে ঘরবাড়ি গাছপালা। ভিটেমাটি হারিয়ে শেষ সম্বল আঁকড়ে বাঁচার চেষ্টা। মুর্শিদাবাদের লালগোলা শামশেরগঞ্জে ভয়ঙ্কর ভাঙন।
এখন তো সব বাড়ি ঘর পড়ে গেল, এটে এটে এইটে পড়ে গেল। আমরা কোন জায়গাতে থাকবো না থাকবো, আমাদের কোনো আসরি নাই।
আমি আমার জীবন হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে এসেছি। খাট, আসবাবপত্র, বিভিন্ন ডকুমেন্টস ছিল, স্কুল সার্টিফিকেট ছিল, ফ্রিজ ছিল, ফ্যান ছিল।
পাড় ভাঙছে, মন ভাঙছে, নদীর জলে ভিটে মাটি হারিয়ে চোখে জল।
পদ্মা নদীতে নদীতে তলিয়ে গেছে বাড়ি ঘর, তার জন্য আছি আমরা। কি শখ করে আছি? পনেরো দিন থেকে আমরা এখানে আছি।
তলিয়ে গিয়েছে ঘরবাড়ি, বড় বড় গাছ, ঢালাই রাস্তা সব ভেসে গিয়েছে নদীতে। মুর্শিদাবাদের লালগোলা এবং শামশেরগঞ্জে ভয়ঙ্কর ভাঙন, স্থানীয়রা আতঙ্কে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে উত্তর চাচণ্ড গ্রাম, এখানে চার বছর ধরে একটু একটু করে পাড় ভাঙছে গঙ্গা। বাঁধ নেই, এবছর ভারী বৃষ্টিতে ফুঁসছে গঙ্গা। নদী পাড়ের একাধিক ঘরবাড়ি তলিয়ে গিয়েছে, রাস্তায় ফাটল, শেষ খড়কুটো বাঁচাতে ব্যস্ত বাসিন্দারা।
এখন তো আমাদের জায়গা নেই যাওয়ার মতো। এখন গ্রামের সবাই একসাথে মিলেমিশে সবাই টানাটানি করছে, ওরাই সব কাজকাম করে এখন আপাতত মানে স্কুল যাক বা কোথাও আত্মীয়র বাড়ি এরকম।
মুর্শিদাবাদের লালগোলার তারানগর গত দুবছর ধরে পাড় ভাঙছে পদ্মা, তাই এখানেও ভাঙন আতঙ্ক। নদীগর্ভে তলিয়ে গিয়েছে একাধিক বাড়ি। মঙ্গলবার নতুন করে ভাঙন দেখা দেয়। ঘর বাড়ি হারিয়ে তারানগর প্রাইমারি স্কুলে অনেকে আশ্রয় নিয়েছেন।
বাড়ি ঘর তলিয়ে গেছে মানে তলিয়ে গেছে, উপায় নাই আমার ছেলে পেলে নিয়ে রাত্রেবেলায় আমরা খাবার দাবার নিয়ে কি করবো? আমার তো জায়গা জমির হলো ই দরকার।
রাত্রে যখন এগারোটা বাজে তখন এবার কাটান শুরু হয়ে গেছে। সব ঘরে যা জিনিসপাতি ছিল সব টানতে টানতে সব পড়ে কত কিছু সব ভাঙ্গা চিরা সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমার বাড়ি এখানে অনেকটাই বাড়ি গেছে।
ফরহাদ হোসেন এবং কেদারনাথ প্রামাণিকের সঙ্গে প্রণব বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla.